Hello, assalamu alaikum everyone, hope you guys are absolutely fine. My name is Monem Shahariar Shawon and you are watching our another new video. So আজকে 13 তারিখ বের হইতেছি, মানে আমি আর আবিদ বের হইতেছি, যাব হইতেছি আমরা রাজবাড়িতে। তো আমাদের এখন ফার্স্টলি তেল নিতে হবে বাইকের, লংয়ে যেতে হবে। সো বাসার সামনেই পাম্প, সো এখান থেকে তেল নিয়ে নিই, দেন কথা হচ্ছে। সো তেল নেওয়া শেষ আলহামদুলিল্লাহ। সো আমি এখন আছি এটা মানিকগঞ্জের মধ্যে, এটা হইতেছে সিঙ্গার ব্রিজ বলে, যেখানে আমরা রেগুলার আড্ডা দিই আর কি। তো এত সকালে কখনো এই সাইডে আসা হয় নাই, মানে এবছর আর কি। এর আগের বছর আমরা রস খাইতে আসছিলাম, আর এই যে এখন আসলাম। তো এইখানে একটু কুয়াশা কুয়াশা একটা ভাইবস চলে আসছে, মানে সুন্দর লাগতেছে, চারিপাশে কুয়াশা। সো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, কুয়াশা, এর মাঝখানে বাইক চালাইতেছি। সকাল বাজে অলমোস্ট, এখন আজান দিছে, নামাজ টামাজ সবাই পরে বেরোয় গেছে, তার মানে এই 6টা। তো এই হইতেছে কাহিনী। রাস্তাগুলো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, চারিপাশে কুয়াশা দেখতেছি। তবে আমার এই যে উইংশিল্ড, এটা হইতেছে আমার ফ্রেন্ড রাব্বি গিফট করছে। এটা অলমোস্ট 1 বছর হয়ে গেছে গিফট করছে, বাট আমি কখনো পরি নাই, কারণ এরকম সময় হয় নাই যে পরার মতো। বাট আজকে যখন এটা পরে বেরোইছি ভালোই লাগতেছে যে তেমন একটা ঠান্ডা লাগতেছে না। এছাড়া আমার যে পিছনে পিলিয়ন আমার ছোট ভাই আবিদ, একটু পরে ভিডিওর সামনে আনবো, কজ আমরা দুইজনই হইতেছে যে ঘুম থেকে উঠে আসছি। আমার মানে ঘুমাইতে হইছে একটু, নাইলে এই এত কষ্ট করে যাওয়া একটু প্যারা হয়ে যেত। তো আমাদের অবস্থা খুবই খারাপ চোখ মুখের। তো আমরা যখন একটু স্বাভাবিক হব, তো তখন হইতেছে যে ক্যামেরার সামনে আসবো। আমি এমন একটা বোকামি করছি যে আমি এখন আমার মনে পড়ছে, আমি আমার বাইকের পেপার থুয়ে আসছি, বাট ইনশাআল্লাহ সমস্যা হবে না, কজ আমরা যে ভোরবেলার দিকে বেরোবো, তো ওইদিকে হইতেছে যে আমি ঢাকা পার হয়ে যেতে পারবো, আর ঢাকার পরে যে যতটুকু রাস্তা আছে I think আল্লাহর রহমতে লাগবে না। আর এছাড়া আমি যে এলাকা দিয়েই তো থাকবো কাজ টাজ করে, তো ওইখান থেকেও আমার আল্লাহর রহমতে পেপারস লাগবে না, কজ আমি সেফটি মেনটেন করে চলতে হবে কয়েকটা দিন, 2-3 দিন লাগবে।
সো মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে পরিবেশটা খুবই জোস। কুয়াশা, তার মানে আমাদের রস খাওয়ার সময় চলে আসছে। আর আমরা রস খাই এইখান থেকে। এই সামনে একটা বাজার আছে, এই ভূমদক্ষিণ বলে এটারে মোস্ট প্রবাবলি। এই ভূমদক্ষিণের পরের যে বাজারটা, এটার পরে খেজুর গ্রাম বা খেজুর তলা এরকম কিছু একটা, চলেন আমি দেখাচ্ছি। তো ওইখান থেকে মূলত আমরা রস কালেক্ট করি আর আইসা সকালবেলা খাই। এই যে 26 কিলোমিটার মানিকগঞ্জ, মাত্র 26 কিলোমিটার আমার এখান থেকে। আর আমার বাসা থেকে এখানে আসতে 2-4 কিলোমিটার লাগছে, 2-4 বা 5 কিলোমিটারই হোক। আর ওইখান থেকে আমার 50-55। সো ওইখান থেকে এটা সহজ রাস্তা। তবে একটু এই যে সিঙ্গেল রোড ওইটাও এটাও, বাট এখানে চাপ হইতেছে সিএনজি, এরা কাউরে গোনে না ভাই। এই যে খেজুর বাগান সেতু, এইটা হইতেছে খেজুর বাগান সেতু বলে এটারে। আর এইখান থেকে হাতে ডানে একটা রোড গেছে, ওই ডানের রোডের একটু আগায় গেলে এখানে প্রচুর পরিমাণে মানে এখানকার এলাকার এই মেন কয়েকটা ইয়া থাকে না যে কি বলে যে একটা এলাকার একটা তো ঐতিহ্য থাকে, হ্যাঁ ঐতিহ্য। তো এই যে ডান সাইডে যে রোডটা গেল, তো এই ঐতিহ্যটার মধ্যে হইতেছে এদের যে ঐতিহ্যটা, এটা হইতেছে যে খেজুর গাছ। এরা খেজুর গাছ কাটে, খেজুর গাছ, এই হইতেছে কাহিনী। আসি আমি আসলে কেন যাইতেছি রাজবাড়িতে। রাজবাড়ি যাচ্ছি হইতেছে আমার ড্রাইভিং লাইসেন্সের এক্সাম। এখন কাহিনী হইতেছে যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আর আমি যেটা করছি সেটা অলমোস্ট 5 বছর হয়ে গেছে। তো আমার প্রবলেম হয়েছে যে আমি তখন হইতেছে জন্ম নিবন্ধন ইউজ করে আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা বানাইছিলাম। বাট যখন আমি দেখছি যে মানে এই যে এখন রেনু করতে গেছি, এখন দেখি যে আমার এনআইডি কার্ডের সাথে আমার ওইটার তেমন একটা মিল নাই, ভিতরে অনেক ইনফরমেশনের একটু উলট পালট আছে, যার কারণে রিনিউ হইতে পারতেছে না। তো আমরা চাইছিলাম যে যদিও কিছু খরচ লাগে, হ্যাঁ সে সমস্যা নাই, বাট এটা যাতে করতে পারি। তাইলে হইলো কি যে আমার লাইসেন্সটা একটু ধাপ বেড়ে গেল, যে এখন মিডিয়াম থাকলো, এরপরে যে আমি হাই দিতে পারবো। তো আমি তো এইভাবেই চাইছিলাম। পরে যখন আমরা এটা নিয়ে আলোচনা করলাম, তো তারা বললো যে ভাই করা যাবে, বাট বাংলাদেশে থাকলে সবই সম্ভব। তো ঝামেলা হয়েছে এখানে একটা, যে অলমোস্ট 18,000 থেকে 20,000 টাকা। তো আমি এটা দেখলাম যে 5 বছরের জন্য আমি 18 থেকে 20,000 টাকা খরচ না করে আমি ভাই নতুন করেই করি, আমার 10,000 টাকা খরচ হোক সমস্যা নাই, তাহলে আমি নতুনটা পাইতেছি। হ্যাঁ, কাজ আমার তো প্যারা নাই, আমি বাইক আর গাড়ি তো চালাবো, আমার আর যদি আমি অপেশাদার করি আমি 10 বছরের টাইম পাবো। সো পরে দেখলাম যে হুদাই আমার এত টাকা খরচ করে লাভ নাই। তো আমি আবার রেনু না করে আমি নতুন একটা করতে দিছি। তো সেইটার হইতেছে আমার পরীক্ষার ডেট দিছে। তো যখনই পরীক্ষার ডেট দিছে আমি প্ল্যান করছিলাম আমি পাহাড়ের দিকে একটু যাব, বাট হুট করে আমার ফোন আসছে যে আপনার 13 তারিখে পরীক্ষা, বাট আমি জানতাম 19 তারিখে পরীক্ষা। সো প্যারা নাই, আমি ওইভাবেই যাইতেছি যে যাবো, পরীক্ষা দিব, দেন যদি আমার হাতে টাইম থাকে তাহলে ওইদিকে থেকে এলাকা টেলাকা ঘুরবো। সো ওই হইতেছে কাহিনী। আর আমার যে কি ভালো লাগতেছে, চারিদিকে কুয়াশা, আমার ক্যামেরা অফ করতে মন চাইতেছে না, মন চাইতেছে যে ভিডিও চলতে থাক, যা আছে কপালে, যত জিবি লাগবে ভরুক, আমি এগুলো আমার ফোনে রেখা দিব অ্যাজ এ মেমোরিজ। অনেক সুন্দর মাশাআল্লাহ। সো ভিডিও না করে পারতেছি না, রোডটা দেখেন আর কুয়াশা, জানি না ক্যামেরা দেখা যাইতেছে কিনা, বাট মাশাআল্লাহ ভাই, মাথা পুরা নষ্ট যে এত সুন্দর, অপরূপ সুন্দর ভাই, কি এর সাজেক। যাই হোক, এগুলা তো ফাও কথা বলে লাভ নেই, সাজেক সাজেকই, বাট দেখেন কুয়াশা কারে বলে। কেমন লাগতেছে বল? সেরা ম্যান, সেরা পুরা পুরা। হ, ধানের উপরে কুয়াশা পড়ে আছে, শিশির পড়ে আছে যেটার বলে, আর উপরে আবার কুয়াশা, এই যে কুয়াশা একটা লেয়ার, তো কুয়াশার লেয়ারের জন্য আরো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে আমি তো ক্যামেরা ওপেন করতে মানে পারলে বাঁচি, আমি তো অফই করতেছি না। ভিডিও তো এমনিতেই বড় হয়, এই যে এমনিই ভিডিও বড় হয়। সবাই বলে আমার যে ভিডিও এত লং হয় কেন, লং হয় কেন? ভাই আমি তো ভিডিও করি জাস্ট আমার, মানে আমি জাস্ট ভিডিও মেক করি যে মেমোরিজ ক্রিয়েট করে রাখবো, যে বৃদ্ধকালে যদি আল্লাহ বাঁচায় রাখে। সামনে কিছু দেখা যায় না কুয়াশায়। Overtake, overtake, overtake. দেখেন এই অপরূপ সৌন্দর্য আমি না দিয়ে যাবো কই, কই যাবো? সো আমরা মানিকগঞ্জে চলে আসছি, আর 3 কিলোমিটার বাকি আছে। আর প্রপারলি সূর্য উঠে গেছে, তখনও ওঠা ছিল, বাট আমরা ঘুমিয়েছিলাম। তো কাহিনী হইতেছে যে আমাদের যে জেনারেশনটা, এই জেনারেশনটা হইতেছে যে সকালটা আসলে মিস করে এখন। মানে আমরা ঘুমাইতে যাই হইতেছে 4টা 5টার দিকে, আর উঠে হইতেছে, মানে সবাই এক না, but most of the people আমরা একই কাজ করি, যে আমরা ঘুমাই হইতেছে যে বেশি রাত করে, লাইক 3টা 4টার দিকে, আর উঠে হইতেছে যে 10টা 11টা, তো মানে ম্যাক্সিমাম লোক ওঠে। আর অনেকে উঠে হইতেছে যে 12টা 1টা, মানে এমন একটা পরিস্থিতি যে আমরা ঘুমাই উঠা দেখি দিন শেষ, আর মানে কি ঘুমাইতে ঘুমাইতে দেখি যে রাত শেষ, আর উঠা দেখি দিন শেষ। তো আমাদের অবস্থা তাই। সো এখন আমি হাইতে উঠলাম। আল্লাহ মালিক আল্লাহ। এই সেলফি এটা বাট নীলাচল লেখা, মারে বাপ, এরা আসলে মানুষের মধ্যেই পড়ে না, মানে মানুষ দেখেন মানুষ এমনি চালায় না ভাই। ও বাবা, লা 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 লা, মাশাআল্লাহ, অপরূপ সৌন্দর্য। চলে আসছি, আর 2-1 কিলোমিটার হয়তো আছে। বেরোনোর সময় তো আব্বা আম্মু সবাই টেনশন করছে যে এত সকালে যাবো, কুয়াশা হ্যান ত্যান। সো তারপরে মেন কথা হইতেছে যে আমার ভাইয়া, মানে আমার বড় ভাই, সে আমারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে রাখছে, সেখানে লিখছে গাড়ি সাবধানে চালাবি, দেরি হলে সমস্যা নাই, 9টা থেকে 10টা পর্যন্ত ফিঙ্গার নেয়, এমন হতে পারে ফিঙ্গার নিতে নিতে 12টাও বাজতে পারে, কারণ 200 জনের ফিঙ্গার। সো ব্যাপারটা ভালো লাগছে, ওকে প্যারা নাই। পাইছো? দিছে, ওকে। হ্যাঁ ওই যে উঠতেছে। সো ওই ফেরি হচ্ছে ঠেলা ফেরি, যার কারণে হইতেছে যে ওইটাই টাইম বেশি লাগবে, আর এইটা ঠেলা ফেরি না, আর ওইটা জায়গা ছিল না ওইরকম যে এটা বাইক মাঝখানে রাইখা। 120 টাকা। এখন বাজে 8টা, 9টার মধ্যে ইনশাল্লাহ আমরা থাকবো এখানে। সো আমরা ফেরি পার হয়ে রওনা দিছি, আমরা প্রায় চলেও আসছি। তো রাস্তা সুন্দর, তাই আমরা ক্যামেরাটা ওপেন করলাম যে দেখাই আমাদের ফরিদপুর শহরের বাইপাস রোডটা কত সুন্দর। আগে আরও সুন্দর ছিল, বাট এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম, ওয়াও মাশাআল্লাহ। সো আমি চলে আসছি, এটা হইতেছে রাজবাড়ী জেলা কোর্ট, ওই জেলা প্রশাসক কার্যালয়। সো এখানে হইতেছে BRTA, ওই যে সব বাইকগুলো রাখা, আমার যাইতে হবে ওইখানে। সো আগে যাই যাই দেখি কাজ বাজটাকে করি, আমার এমনি লেট হয়ে গেছে, ফোন দিয়ে শুনি। সো তারপরে ভিডিও কন্টিনিউ করতেছি। আসার পরও এত পরিমাণে জ্যাম, বাবা। এই যে প্রচুর পরিমাণে ক্রাউড, আগে আগে চলে আসছে, আমার লেট হয়ে গেছে, 4 মিনিট লেট করছি। মানে আমার পরীক্ষার টাইম ছিল দিছে 8:30। তো আমরা এই যে BRTA অফিসের সামনেই খাইতেছি, সকাল থেকে খাওয়া হয় নাই, এছাড়া খাবার কিছু নাই। পানি ছিটাইস না, মাইরালাম কিন্তু, বস।
এখান তো লাগতেছে, দেখ আবারও বেয়াদবি করে। তো এই যে সাবিদুল বেচারা আমার জন্য আইসা পয়সা রয়েছে কট। এখন আমরা খাওয়া দাওয়া করে দেন আরও দুইটা পরীক্ষা আছে, ওই দুইটা দিয়ে দেন বেরোবো বাসার দিকে। তো আমাদের পরীক্ষা শেষ। পরীক্ষা শেষ বলতে আমার রিটার্ন ছিল, রিটার্ন দিছি, রিটার্নের রেজাল্ট আসছে, আলহামদুলিল্লাহ পাস। তারপরে আমার বায়োমেট্রিক ছিল, ওইটাও আলহামদুলিল্লাহ ডান। এখন হইতেছে আমার প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের জন্য এই মাঠের কথাই তো মেবি বললো যে মাঠে যান, এখন not sure, শুনতে হবে আমার। হ, ওই যে প্রশিক্ষণের গাড়ি, সো এই মাঠেই পরীক্ষা সবগুলোতেই pass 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 pass.
Pass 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 pass.
তুই কি ভিডিও করছো সেটা করতি?
Video করতে দেয় না তো।
হ, কট খেয়ে যেতি।
আচ্ছা, আমার সাথে কট খাওয়ার পরে আর তুমি এই যে মাত্রই কাগজ করাইলা।
হ, ম্যাথ শেষ দেখ আমার ধরে না।
ধরে না কে তোমারে? তোমারে দেখলে মনে হয় না ধরার মতো।
সো আলহামদুলিল্লাহ ফার্স্ট এক্সাম ডান। সো এদিকে বেরোবো না, হ্যাঁ। সো আমার পরীক্ষা শেষ। ফাক, এই পরীক্ষা আমার হওয়ার কথা ছিল শেষ 11টার দিকে, মানে ওদের রুটিন অনুযায়ী যে 8:30 থেকে হইতেছে বায়োমেট্রিক 9টা পর্যন্ত, আর 9টা থেকে 10টা পর্যন্ত হইতেছে রিটার্ন পরীক্ষা, 10টা থেকে 11টা পর্যন্ত ভাইবা পরীক্ষা। এই ভাইবা পরীক্ষার মধ্যেই মানে টোটাল আমার এক কথায় 11টার মধ্যে শেষ হয়ে যাবে। সেটা এখন শেষ হইলো অলমোস্ট 5টা বাজে। তো এখন তো আমার ঢাকা যাওয়া কোনোভাবেই পসিবল না। রাজবাড়িতে রাজার মহল, বোঝো না, বোঝো নাই, রাজার মহলে নায়িকা দিয়ে ভরা। ভাই কি অবস্থা, পাশ করছিলেন? হয় নাই?
পড়ে গেছিল একবার, সমস্যা না, আমার দালাল
মিডিয়া আছে না, দালাল আছে না, তাইলে হয়ে গেছে, প্যারা নাই ভাই।
বংশাল তোমার সন্ধ্যার সময় মেসেজ যাবে না, কোনো চিন্তা নাই।
হ্যাঁ ওইটাই ফোন দিয়ে বলে দিলেন তাহলে হইব। সো শুনলেন তো, ব্যাপার হইতেছে যে এখানে BRTA তে দালাল ছাড়া কখনোই কোনো কিছু পসিবল না। আর ও সরি সরি সরি, ব্রোকার ছাড়া কখনোই কোনো কিছু পসিবল না।
এই দালাল বলো কেন, ব্রোকার বলো।
আর সবাই ব্রোকার ধরে আসে, আর ব্রোকাররা হইতেছে যে বলে জাস্ট ভাই আপনারা অ্যাটেন্ড থাকবেন, আপনাদের পাস ফেল আমরা দেখব। বাট
দিয়েছে এখন দালাল লিগাল।
হ্যাঁ হ্যাঁ, সকালে তোমার তো এটাই কইলাম যে শুদ্ধ ভাষায় সবাইকে সম্মান দিয়ে বলো। ওয়াও, মায়ের আমার দিকে তাকাইছিল,
দেখলাম আমার দিকে দেখায়,
ও বেটা আমার দিকে তাকাইছে, তোর দিকে তাকাই নাই।
আমার দিকেই তাকাই।
তোর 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 হেলমেট বাল না, আমার হেলমেটে ক্যামেরা, এর জন্য আমার দিকে তাকাইছে।
হেলমেট লাগাই নিয়ে
দেখি হেলমেট না পরে
লিগাল।
হ্যাঁ, এইখানে হইতেছে এই যে মিডল ফিঙ্গার ছিল আর কি, এই যে হায় হায় দূর তো শেট ফাক। এই যে মিডল ফিঙ্গারটা আসলে thank receive করো, বলো যে আমরা ফরিদপুরে কাজ শেষ করে রওনা দিছি। What হ্যাপেন্ড?
কি জানি ও বলতেছি ভেজা জামা কাপড় পরছি, তারপরে আবার খুলছি, তারপরে আবার পরছি।
সো এই তো সাবিত
কালকে 11টা থেকে
কেন কালকে রাতে আমার বাসায় আসছে 11টার দিকে, কত আমরা ভোরে বেরোবো, এই জন্য ভোরে বেরোইতে হলে তোর আগে আসতে হবে। That's why সে কালকে 10টার সময় রওনা দিছে, দিয়ে আমার বাসায় আসছে, তারপরে ভোর 5টার সময় 5:30টার সময় আর কি বেরোইছে আমরা। সারাদিন আমরা বাইকের উপরে। আমার ব্যাক পেইন হইতেছে প্রচুর, এই যে হাতের অবস্থা, এই যে প্রচুর পরিমাণে পেইন হইতেছে, ব্যাক পেইন হইতেছে, মাজার হাড় মনে করতেছি যে নাই।
ব্যথা ব্যথা।
মাঝে মাঝে যখন ঝাঁকিতে পড়তেছি তখন বুঝতেছি যে আ আ আ আ আ কেমন লাগে। সো প্যারা নাই, ওয়েদারও নাইমে আসছে, তাড়াতাড়ি যেতে হবে, যে এটা চার দোকানে বসতে হবে। মাথা ধরছে, কাজটা শেষ করছি তো এখন একটু বসতে হবে রিল্যাক্সে, বসে একটু চা খাইতে হবে, চায়ের সাথে টা খাইতে হবে, দেন চাটা খেয়ে দেন আমরা একবারে আর দাঁড়াবো না কোথাও, আল্লাহ দিলে একবারে সোজা বাসায় গিয়ে দাঁড়াবো, চা খাবো ঠান্ডা মাথায়, দেন আমি জামা চেঞ্জ করবো, মানে উইংশেল পরবো। হ্যাঁ।